তাতে পারে কাঠাতে তুমি পারে রে নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনে যাবে বইয়া। তাতে পারে কাটাতে তুমি পারে রে নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনে যাবে বইয়া। ও বন্ধুরে তুমি যখন পার গাটাতে আমি থাকি চাইয়া, আমি বাটির বেলা পারে গাটাতে কান্দি গো দাঁড়াইয়া। দিন বন্ধুরে আমার দিন কি এমনে যাবে বইয়া। তাতে পারে গাটাতে তুমি পারে নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনে যাবে বইয়া। তো কিছু কিছু সময় হাঁটতে বের হইলো, প্রতিভা তৈরি করি। যদি এই দিনটার মতো আগে করতাম না যেন কত বড় হইতাম, কিন্তু দিন চলে গেছে, সময় চলে গেছে, কিন্তু তাই কিছু করি না। দর্শক, অনেকেই আমাকে প্রশ্ন করে যে আসলে বিষয়টা কি আপু, কেন এইভাবে রইলেন? আসলে এখন তার সময় নাই, বয়স হয়েছে, তার জন্য কিছু করি না। তো দোয়া করবেন সকলেই, লাইক কমেন্টে দিয়ে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, এই আমার দাবি, আর কিছু বলতে চাই না। তো ভালো ভালো ভিডিও পেতে আমার like page YouTube channel Shimoly and T V, যেটা S H I M O L Y, একটা লোগো দিবেন, টিভি লিখবেন, আসবে, দেখতে পাবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন একজন বোন হিসাবে আর।